আচ্ছা, এই বাইকের টাকা তুমি কেমনে ম্যানেজ করছো?
অনেক কষ্ট, অনেক দিনের স্বপ্ন ছিল গাড়ি কিনবো কিনবো, কিন্তু কিনতে পারি না।
ওকে,
একজনের পাঁচশো এক হাজার করে জমা জমা তারপরে ভাইয়ার থেকে নিচে নিয়ে সব মিলা দিলা গাড়িটা ঠিক করছি।
হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি hasan setu চলে এসেছি আপনাদের সামনে আজকে এই বাইক নিয়ে। কি বাইক সেটা আমি অলরেডি ক্যাপশনে বলছি যে ছয় হাজার টাকার বাইক। হ্যাঁ, ছয় হাজার টাকায় একটা স্বপ্ন পূরণের গল্প নিয়ে আজকে আসছি আমি আপনাদের সামনে। তো এই বাইকটা বেসিক্যালি কেনা হয়েছিল ছয় হাজার টাকা দিয়ে। এখন আপনারা বলবেন ভাই ছয় হাজার টাকা দিয়ে এই বাইক কেমন কেনা যায়, কার কাছে আছে, আপনি আরও দেন, আমরা আরও ছয় হাজার দিয়ে কিনবো। কিন্তু বেসিক্যালি এই বাইকটা প্রথমে কেনা হয়েছিল ছয় হাজার টাকা দিয়ে। এরপরে এই বাইকটাকে স্বপ্ন পূরণের আশায় অল্প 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 করে কষ্ট করে করে এই বাইকটা বানানো হয়েছে। বাইকটা আমি একদিন ফার্স্ট আপনাদেরকে দেখাই। এটাতে ওয়ালটনের ফিউশন একটা বাইক। বাইকটার পুরো ব্ল্যাক ম্যাট কালার করা হয়েছে। কালারটা আমার কাছে ভালো লাগছে, ভালো জায়গা থেকে কালার করছে। তারপরে একটা এক্সস্ট লাগাইছে, কারণ তার অনেক এক্সস্টের শখ। আচ্ছা, যদিও এক্সস্ট লাগানো ঠিক না, তারপরেও ও তো আসলে এলাকার মধ্যে চালাবে ছেলেটা, তারপরে শখ করে লাগাইছে। হর্ন লাগানো হয়েছে এক্সট্রা। তারপরে এই যে সামনে হেডলাইটের কাস্টমাইজেশনটা দেখতে পাচ্ছেন, উপরে দুটো ফগ লাইট, এখানে একটা কালারফুল লাইট দেওয়া আছে। রাতের বেলা হইলে হয়তো লাইটটা জ্বালা দেখাতে পারতাম, বাট এখন আমি চাইলে আপনাদেরকে লাইটটা এমনিতে জ্বালায় দেখাতে পারি। দেখছেন ব্লিঙ্ক করতেছে। তো এই হইতেছে আমাদের ছয় হাজার টাকার বাইক। তো কিন্তু ছয় হাজার টাকার বাইক হইলেও সিট থেকে শুরু করে টোটাল জিনিসটাকে আরও customize করতে আরও বেশ কিছু টাকা খরচ হয়েছে। তো সরাসরি আমরা এই বাইকের ওনার সিয়ামের সাথে কথা বলবো। সিয়াম, তো বেসিক্যালি কেমন লাগতেছে তোমার নিজের বাইক হয়ে?
ভালোই লাগতেছে অনেক।
আচ্ছা, এই বাইকের টাকা তুমি কেমনে ম্যানেজ করছো?
অনেক কষ্ট, অনেক দিনের স্বপ্ন ছিল গাড়ি কিনবো কিনবো, কিন্তু কিনতে পারি না।
ওকে,
একজনের পাঁচশো এক হাজার করে জমা জমা তারপরে ভাইয়ার থেকে নিচে নিয়ে সব মিলা দিলা গাড়িটা ঠিক করছি।
আচ্ছা ঠিক আছে। কিন্তু অ্যাট ফার্স্ট যখন তুমি টাকাটা মানে ছয় হাজার টাকা দিয়ে বাইক কিনছো, বা তোমার কি এই ছয় হাজার টাকা কেমনে ম্যানেজ করছো?
এটা আমার জমানো টাকা ছিল, তো দেড় দুই বছর লাগছে।
কয়দিন লাগছে জমাইতে? আচ্ছা, দেড় দুই বছর লাগছে। আপনাদের কাছে অনেকের মনে হইতে পারে যে ছয় হাজার টাকা জোগাড় করতে গিয়ে দেড় দুই বছর লাগে কিনা, বাট একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে যে আসলে কষ্ট করে নিজের টাকা নিজে ইনকাম করে, বা নিজে ও আসলে একটা মেকানিক্যাল শপে কাজ করে, তো ওইখান থেকে এতদিন এত বছর যাবত অল্প অল্প করে জমায়া এই টাকাটা ম্যানেজ করছে। তো এই তোমার কি আরো বড় বাইক কেনার ইচ্ছা ছিল?
হ্যাঁ ভাই ছিল বড় বাইক, কিন্তু আমি কিনতে পারিনি।
ওকে,
আমি এটাই কিনছি, এটাই আমার কাছে অনেক বড় বাইক।
তোমার তোমার সবচেয়ে ফেভারিট বাইক কোনটা?
ফের জিএসএক্স আর।
আচ্ছা, জিএসএক্স। তাহলে এটা কি তোমার জিএসএক্স এর ফিল হয়?
হ্যাঁ হয়, আমার কাছে যেটা আছে এটাই বড়।
ওকে জোস, তার মানে এটাই সিয়ামের জিএসএক্স। আচ্ছা, ওর কাছে এটাই বড়। তো সিয়াম, এই বাইকটা তুমি যে মানে এই কাস্টমের মডের বা এই যে কাস্টমাইজেশন করছো, এটার আইডিয়াটা কার?
আইডিয়াটা এক বড় ভাই দিছিল, সামনের এই যে হোমসেটের মদটা, আর বাকিগুলো আমি নিজে নিজেই করছি একলা।
ওকে, নিজে নিজে করছো, সুন্দর হয়েছে বাইকটা।
অনেকদিন কাজ করে করে পরে করছি, আস্তে আস্তে করছি।
ওকে, এখন এই বাইক যদি কেউ তোমার কাছে কিনতে চায় তুমি কি বিক্রি করবা?
না ভাই,
আচ্ছা ঠিক আছে, কেন বিক্রি করবা না?
এটা আমার শখের বাইক, প্রথম বাইক জীবনে।
আচ্ছা, লাইফের প্রথম বাইক। আসলে একটা মিডল ক্লাস একটা ছেলের অনেক স্বপ্ন থাকে, এই স্বপ্নগুলো আসলে আমরা অনেকে পূরণ করতে পারি না, বাট স্পৃহা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। আজকে দেখেন ছয় হাজার টাকা জমাইতে কিন্তু সিয়ামের প্রায় এক থেকে দেড় বছর লাগছে। অনেকের কাছে ছয় হাজার টাকা কোনো ম্যাটারই না, বাসায় চাইলেই দিয়ে দিবে, কিন্তু আসলে ইচ্ছাটাই আসলে সবচেয়ে বড়। তো ইচ্ছা ছিল ওর, যার কারণে অল্প অল্প করে টাকা জমায় এই বাইকটা সিয়াম বানাইছে। তো কংগ্রেচুলেশন তোমার নতুন বাইক। তো আমার সাথে যারা কানেক্টেড তারা কম বেশি সিয়ামরে চিনেন। সিয়াম আমাদের মোটো গ্যারেজ যেটা আছে, এই গ্যারেজেই আমাদের সাথে আছে এবং সিয়াম খুব ভালো কাজ করে। তো এই হইতেছে বাইক। তো বাইকটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। বাট ছয় হাজার টাকা দিয়ে বাইকটা কেনার পরেও সিয়ামের কিন্তু অনেকগুলো টাকা খরচ হয়েছে এবং অনেক স্ট্রাগল করে অল্প অল্প করে জমায়া তারপরে বাইকটা ও বানাইছে। তো বাইকটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এরকম স্বপ্ন পূরণের আরও ছোটো ছোটো গল্প যদি আপনারা দেখতে চান এবং আপনারা যদি স্বপ্ন পূরণ করতে চান তাহলে আসলেই অনেক ডেডিকেশন লাগবে এবং চেষ্টা লাগবে। তো সিয়ামের এই বাইকের কিছু রাইড দিয়ে আজকে আমরা আপাতত ভিডিওকে শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সিয়ামের জন্য একটা থামস আপ। আল্লাহ হাফেজ।